আমি এখন আছি একটা সিঙ্গেল রুমে, সূর্য সেন হলের সিঙ্গেল রুম। এই সিঙ্গেল রুম বলতে যখন এই হল মানে হল তৈরি করা হয় তখন যে প্ল্যান ছিল মূলত সিঙ্গেল রুমে একজন, ডাবল রুমে দুজন এবং তিনজনের রুম ছিল, যেটা আমরা গণরুম বলি, বড় গণরুম। এখন এই যে সিঙ্গেল রুম, এখানে একটা করে তাক পড়াশোনার এবং একটা করে ওই হচ্ছে কাবার্ড, একটা করে জামা কাপড় রাখার। তো এই মানে রুমগুলো আগে কখনো এরকম মানে আকর্ষণীয় বা অ্যাট্রাকটিভ মনে হয়নি আমার কখনো। এরকম রুমে আমিও ছিলাম চার পাঁচ বছর, কিন্তু কখনো মনে হয়নি যে রুমগুলো এত সুন্দর। তো চলে যাওয়ার পরে আসলে সব কিছু মনে হয় এরকম হয় আমাদের, যে একটা জিনিস হারানোর পর বা চলে যাওয়ার পর যখন থাকে তখন মর্ম বুঝি না। তো এই রুমগুলো যে এখন দুজন, এখন দুজন করে অ্যালটমেন্ট দেওয়া হয়। তো আগে ছিল এই জুলাই অভ্যুত্থানের আগে যখন ছাত্রলীগ ছিল কিংবা রাজনৈতিক দলের দলের হচ্ছে নিয়ন্ত্রণে ছিল রুম, হলের রুমগুলো, তখন হচ্ছে এক রুমে এরকম রুমে চারজন করে তিনজন করে থাকতো। যারা খুব যারা পলিটিক্স করতো তারা থাকতো তিনজন করে, এবং যারা ক্যান্ডিডেট তারা মূলত দুজন করে থাকতো। একদম যারা হাই পলিটিক্যাল, হ্যাঁ মানে এটা কি বলে হাই পলিটিক্যাল, কি বলে শব্দটা, মোস্ট পলিটিক্যাল, মোস্ট পলিটিক্যাল যারা তারা থাকে দুজন করে, অনেকে একজন করেও থাকে, কিন্তু অধিকাংশ সাধারণ শিক্ষার্থীরা চারজন করে থাকতো এই সিঙ্গেল রুমে। তো এটা আসলে জুলাই অভ্যুত্থানের আগের ঘটনা। তো এখন হচ্ছে হল থেকে অফিসিয়ালি এই রুমগুলোতে দুজন করে অ্যালটমেন্ট দেয়া হয়। হ্যাঁ, এই রুমে দুজন করে থাকে। একটা মিমস এরকম আছে যে আগে কেমন ছিলাম বা আগে মনে হয় ভালো ছিলাম। তো যখন যদি এই হলের প্রসঙ্গ আসে, আগে কেমন ছিলাম এখন কেমন, এই প্রসঙ্গ আসলে আমার ইচ্ছে করে যে আমি আবার যদি সুযোগ থাকতো ভর্তি পরীক্ষা দিয়ে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া, তাহলে আমি এই আবাসনের জন্য, আবাসন সুবিধার জন্য, হল লাইফের জন্য আমি আবার ভর্তি হতাম, যে এরকম একটা সুযোগ সুবিধা পেতাম। যখন আমি যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি, শুধু আমি না, পরবর্তীতে যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে প্রথম বর্ষে এসে যে গণরুম এবং যেটা রাজনৈতিক যে একটা কালচার ছিল, সেই কালচারের জন্য মনে হয়েছে যে কোথায় আসলাম, এর থেকে মনে হয় এলাকায় থেকে, বাড়িতে থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে বা বাড়ির কাছের কোনো সরকারি কলেজ বা ডিগ্রি কলেজে পড়াশোনা করা মনে হয় অনেক ভালো ছিল, পরিবেশটা মনে হয় সেখানকার ভালো, এই আবাসন ব্যবস্থার কারণে। কারণ হচ্ছে আমরা যে পলিটিক্যাল প্রোগ্রামগুলো করতাম, এটা আমার বিশ্বাস যে কোনো পলিটিক্যাল পার্টি ক্ষমতায় আসলে যদি তারা নিয়ন্ত্রণে আবার নেয়, সে ছাত্রলীগ হোক বা যে কোনো রাজনৈতিক সংগঠন হোক, আমার বিশ্বাস ওই যে একটা কথা আছে, প্রজারা আসলে ভাগ্য বদলায় না, রাজা বদলায় বা নেতা বদলায়। তো আমাদের যদি এরকম হয়, আবার যদি হলগুলোতে রাজনৈতিক কার্যক্রম শুরু হয়, তাহলে আমার বিশ্বাস যে আবার সেই পরিবেশ পরিস্থিতি ফিরে আসবে। যে টোকাইদের সঙ্গে আমরা আমাদের সময় করতাম কি, আমরা সপ্তাহে প্রথম বর্ষে এসে সপ্তাহে তিন দিন চার দিন mini guest room, mini guest room বলতে আমাদের বড় গণরুমগুলোতে মিনি গেস্ট রুম হতো, বিগ গেস্ট রুম হচ্ছে গেস্ট রুমে গেস্ট রুম হতো তিন দিন সপ্তাহে। তো দেখা গেল সপ্তাহে প্রায় সাত দিনই গেস্ট রুম থাকে, তারপর সাত দিনই প্রোগ্রাম থাকে, সকাল বিকেল, কোনো দিন তিন বেলা করে প্রোগ্রাম থাকে। এরকম এই যে প্রোগ্রামগুলো করি আমরা, সেখানে হচ্ছে কেমন হতো আগে, আগে হচ্ছে তো বিভিন্ন জেলা থেকে যে টোকাইদের নিয়ে আসতো, টোকাই বলতে কাদের বল, ছিন্নমূল কিছু ছেলেপেলে থাকে যারা, যাদেরকে টাকা দিয়ে নিয়ে আসা হয়, বাস বাস ভাড়া করে দিয়ে আপনার হচ্ছে যাওয়া আসা ফ্রি, খাবার ফ্রি, এবং তাদেরকে এক হাজার দু হাজার মাথা পিছু টাকা দেওয়া হয়। তো আমাদের কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই যে প্রোগ্রাম, পলিটিক্যাল প্রোগ্রামগুলোতে কিন্তু কাউকে কোনো টাকা দেওয়া হতো না, মানে ফ্রি ফ্রি, মানে টোকাইদের থেকেও নিম্নমানের জীবনযাপন করতাম আমরা। এটা বাস্তব একদম। আমার আমাদের হলের রাজনৈতিক লিডার ছিল তখন হচ্ছে বরিশালের, বরিশালের আমতলির ওইদিকে। তো বরিশালের বরগুনা জেলার আমতলি একটা উপজেলা, সে সময় ওরা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করবে যে আমতলি জেলা চাই। তো আমাদের হল থেকে আমাদেরকে সবাইকে নিয়ে গেছে। তো সেখানে গিয়ে সব টোকাই আমতলি থেকে টোকাইদের নিয়ে আসছে, সেখানের সঙ্গে আমরাও প্রোগ্রাম করলাম প্রেস ক্লাব নিয়ে যে আমরা আমতলি জেলা চাই। তো ব্যাপারগুলো এরকম আসলে, আগে এরকম ছিল, এখন বর্তমান সময়ে এই যে এই রুমগুলো দেখতে দেখতে পাচ্ছেন, আমি আড়াই বছর আমি আড়াই বছর আমি সহ প্রায় সবাই এরকম দুই বছর আড়াই বছর তিন বছর করে গণরুমে কাটিয়েছি আমরা। গণরুম কেমন আপনাদেরকে আমি একটু পরে দেখাবো। গণরুমে হচ্ছে যে রুমে এই যে এই রুম বানানো হয়েছে একজনের জন্য, তো গণরুম বানানো হয়েছে মূলত তিনজনের জন্য। বর্তমান সেখানে পাঁচজন করে অ্যালটমেন্ট দেওয়া হচ্ছে, পাঁচজন ছজন করে অ্যালটমেন্ট দেওয়া হচ্ছে বরাদ্দ, সেখানে আর কোনো গণরুম নাই বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো এই যে গণরুমগুলোতে সেই পাঁচজনের ছয়জনের রুমে এখন যেরকম অ্যালটমেন্ট দেওয়া হচ্ছে, মূলত তিনজনের জন্য বানানো হয়েছিল, সেখানে তিনটা পড়ার টেবিল আছে, তিনটা তাক আছে এরকম। তো সেখানে আমরা ছিলাম চব্বিশ জন। তো এর মধ্যে যারা আগে ঘুমাতো, আগে রুমে আসতো বারোটার আগে, তারা জায়গা পেত। তো এবং জায়গা পেত কীভাবে, একটা করে বালিশ হচ্ছে, একটা করে বালিশের জায়গা হতো না, বালিশ দুই পাশে চাপ দিয়ে ছোট করে এরকম মোটামুটি বিশটা বাইশটা বা আঠারোটা বালিশ হতো। এবং বাকিরা করতো কি, পায়ের পায়ের সাইড দিয়ে হচ্ছে শুয়ে থাকতো। এবং অনেকে করতো কি, বের হয়ে দরজা থেকে বের হয়ে একটা ফাঁকা জায়গা ছিল, জুতার উপর দিয়ে নড়াইলের মাহফুজ আমার বন্ধু, সে সবসময় কাঁথা মুড়ি দিয়ে ওই জুতার উপর দিয়ে শুয়ে থাকতো, ওখানে একটা তোষক বিছিয়ে। এবং কিছু কিছু বন্ধু আমাদের হচ্ছে হলের ছাদে ঘুমাতো, বৃষ্টি আসলে হলের ছাদ থেকে আবার চলে আসতো। এবং যারা একবার ওয়াশরুমে যেত হলে বারোটা একটা এসে তার জায়গাটা সে খুঁজে পেত না, তার জায়গা কোথায় ছিল, কারণ ওই জায়গাটা অটোমেটিক ফিল আপ হয়ে যেত। এবং এক পাশ করে ঘুমাতে হতো, মানে এক সাইড করে, যখন সাইড চেঞ্জ করার দরকার হতো ওই জায়গাটার মধ্যেই কষ্ট করে আবার সাইড সাইড আমরা চেঞ্জ করতাম। আমার বন্ধু সে সাইদ ভাই, আমার ভাই বলি তাকে, আমাদের একটু বয়োজ্যেষ্ঠ, কোরআনের হাফেজ তিনি। ওই সাইদ ভাই বলে যে আমি আগে পা বাঁকা করে ঘুমাতাম, আমার অভ্যাস ছিল পা বাঁকা করে ঘুমানোর। তো এই যে গণরুমে থেকে পা সোজা করে একদম একদম সোজা বরাবর হয়ে যে ঘুমানোর যে অভ্যাসটা, যার কারণে আমার ওই পা পা বাঁকা করে আর ঘুমাতে পারি না, সেই অভ্যাসটা আর নাই। এই ছিল আসলে গণরুমের পরিস্থিতি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যখন রাজনীতি ছিল তখনকার পরিস্থিতি। যদি এই রুমের বা আবাসন আবাসনের ব্যাপারে কথা বলতে হয় তাহলে আমি বলবো যে এখানে যে যেহেতু রাজনীতি মুক্ত যদি ক্যাম্পাস, একটা সত্যিকার অর্থে রাজনীতি মুক্ত ক্যাম্পাস ঢাকা বিশ্ববিদ্যালয় পায়, তাহলে অন্তত এই যে আবাসিক শিক্ষার্থীদের যে জীবন, এই জীবন জাস্ট আপাদমস্তক পরিবর্তন হয়ে যাবে। এটা জাস্ট অকল্পনীয় একটা পরিবর্তনের ফলে অকল্পনীয় একটা ফলাফল, একটা প্রভাব পড়বে আমাদের শিক্ষা ব্যবস্থায়।